সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি-রেওয়াজ। আর আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে বুজুর্গদের চিল্লাগা। বুজুর্গদের চিল্লাগা মানে কি? চিল্লা 40 থেকে এসেছে। আল্লাহর ওয়ালিগণ মানুষ থেকে আড়ালে কোথাও জঙ্গলে বা পাহাড়ে গিয়ে তারা ইবাদত করতেন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, তাকে রাজি খুশি করার জন্য। বুজুর্গানে কেরাম এভাবে জঙ্গলে, পাহাড়ে, পর্বতে একাকী থেকে ইবাদত বন্দগি করতেন। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা সবাই খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলার ব্যাপারে জানেন, উনার জীবনী সম্পর্কে কিছু না কিছু আপনি শুনেছেন। আমার নবীর পক্ষ থেকে যখন খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলাকে বলা হলো কে আপনি গিয়ে ভারতে ইসলাম প্রচার করুন, তো খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা সেখান থেকে যখন ভারতের দিকে আসছিলেন তো লাহোরে পৌঁছলেন। তো লাহোরে দাতা গঞ্জবক্স লাহোরি রহমতুল্লাহি তাআলার মাজার শরীফ আছে, আর সেই মাজার শরীফে যেখানে দাতা গঞ্জবক্স লাহোরি রহমতুল্লাহি তাআলা ইবাদত করতেন, বন্দগি করতেন, আর যেখানে তার মাজার আছে সেখানে তিনি 40 দিন পর্যন্ত ইবাদত বন্দগি করেছেন, চিল্লা করেছেন। 40 দিন পর তিনি যখন বের হবেন তো তিনি বলে উঠলেন, গঞ্জে বখশে ফৈজে আলম মজহরে নূরে খোদা, না কি সারা পীরে কামিল কামিলারা রহনুমা। তিনি সেখান থেকে ফয়েজ আপ্ত হলেন, ফয়েজ পেলেন।
তো আল্লাহর ওলিগণ আল্লাহকে পাওয়ার জন্য, তার সান্নিধ্য লাভ করার জন্য তারা লোকের আড়ালে চলে যায় আর সেখানে ইবাদত বান্দাগি করে, সেখানে চিল্লা করে। তো এই বিষয়ে আমরা জানার আজকে চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে বেশি পরিমাণে দরুদ পড়বে, আমি নবী কিয়ামতের দিনে তার সুপারিশ করব। ইসলামী ভাইরা একটু চিন্তা করুন, কোন দিন? সেই দিন যেদিন মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, সবাই পালিয়ে যাবে, সবাই নফসি নফসি করবে। সেই ভয়াবহ দিনে, সেই ভয়াবহ সময়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির সুপারিশ করবেন যে দুনিয়াতে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। আসলে আমরাও নিয়ত করে নিই এখন থেকে আমরা বেশি পরিমাণে দুরূদ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, যে জায়গায় নবী রসুলগণ আলাইহিমুস সালাতু সালাম, সাহাবা কেরাম, আউলিয়া কেরাম ইবাদত করেছেন, সেই জায়গা সম্মানিত, বরকত সম্পূর্ণ। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনি কোথায় নামাজ পড়তেন এবং কোথায় নামাজ পড়তে বেশি পছন্দ করতেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে নামাজ পড়েছেন বা যে রাস্তা দিয়ে অতিক্রম করেছেন, বরকত লাভের উদ্দেশ্যে তিনি সেখানে নামাজ পড়তেন। আর হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি পরিমাণে সুন্নাতের উপরে আমল করতেন। মানুষ থেকে জেনে, মানুষ থেকে শুনে তিনি সুন্নাতের উপরে আমল করতেন, সাহাবা কেরাম থেকে শুনে নিতেন। আর তিনি যখন জানতে পারতেন কি এই কাজটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে, তো ওই সুন্নতের উপরে তিনি আমল করার চেষ্টা করতেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যে জায়গায় আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম নামাজ পড়েছে সেই জায়গাটা বরকতপূর্ণ। যেখানে আউলিয়া কেরামের মাজার আছে সেটা বরকত সম্পূর্ণ। কেউ যদি নিজের দোয়া তাড়াতাড়ি কবুল করাতে চায় তো তার উচিত হবে সে যাতে কাবাতুল্লাহ শরীফ এর পাশে দাঁড়িয়ে দোয়া করে। কেউ যদি চায় কি আমার দোয়া কবুল হয়ে যায়, তার উচিত হবে সে যাতে মাজারে রসুল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের পাশে গিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবে। কোনো আউলিয়া কেরাম, কোনো সাহাবা কেরাম এর দরবারে গিয়ে দোয়া করুক তো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবে।
প্রিয় ইসলামী ভাইরা, এই যে বুজুর্গানে কেরাম চিল্লা করতেন, অর্থাৎ সেখানে ইবাদত বান্দাগি করতেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম থেকেও 40 দিনের ওয়াদা নিয়েছিলেন। প্রথমে 30 দিন, তারপরে 10 দিন মিলায় 40 দিনের ওয়াদা নিয়েছিলেন। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গারে হেরায় গিয়ে সেখানে 6 মাস তিনি কি করেছেন? ইবাদত করেছেন, বান্দাগি করেছেন, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য বেশি বেশি জিকির করেছেন, নামাজ সেখানে পড়েছেন। তাহলে বোঝা গেল লোক থেকে আড়ালে গিয়ে বা পাহাড়ে বা অন্য জায়গায় বা জঙ্গলে গিয়ে ইবাদত করা, এটা আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের সুন্নত রয়েছে। এই সুন্নতকে জীবিত করার জন্য, রুহানিয়ত পাওয়ার জন্য, বরকত পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য বুজুর্গানে কেরাম চিল্লা দিতেন, অর্থাৎ লোকদের আড়ালে গিয়ে ইবাদত করতেন। আপনি হয়তো আজমের শরীফ গিয়েছেন, আনা সাগর যে আছে, আনা সাগর, তার পাশেই পাহাড় আছে, সেখানে একটা গুহার মতো আছে। তো সেখানে খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইবাদত করতেন, বন্দাগি করতেন। দেখুন, তারা তো জানতেন কি আল্লাহ তাআলা জিন এবং মানবকে কেন সৃষ্টি করেছে। জিন এবং মানবকে আল্লাহ সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এই কারণে তারা ইবাদতের স্বাদ পাওয়ার জন্য এভাবে তারা একাকী হয়ে যেতেন আর আল্লাহকে ডাকতেন, আল্লাহর ইবাদত করতেন। আপনি, হ্যাঁ আপনি, আমি, আমরা সবাই যদি নামাজের স্বাদ পেতে চাই না, তাহলে 40 দিন কন্টিনিউ যদি আমরা নামাজ পড়ি জামাত সহকারে, তাহলে নামাজের যে স্বাদ আছে, যে লজ্জাত আছে, তো এটা আমরা পেয়ে যাব। আমরা নামাজ পড়ি, জোহর পড়লে আসর না, মাগরিব পড়লে এশা না, এশা পড়লে ফজর না, ফজর পড়লে জোহর কাজা। এই যে কাজা হয়ে যাচ্ছে, আমি তো মনে করছি আমি তো নামাজ পড়ি, আমি তো মসজিদে যাচ্ছি ভাই, আমি তো নামাজ পড়ি, কিন্তু আমার নামাজ পড়াটা কেমন? নামাজের মধ্যে সুন্নতও নাই, নফলও নাই, নামাজের মধ্যে তাকবীর উলাও নাই। নামাজে যাচ্ছি তো 2 রেখাত শেষ, নামাজে যাচ্ছি তো 1 রেখাত, নামাজে যাচ্ছি তো 4 রেখাতে ইমাম সাহেব পড়ে নিয়েছে, এখন শেষ বৈঠকে বসে আছে, আমি তাড়াতাড়ি গিয়ে আল্লাহু আকবার বলে বসে যাই। আমাদের নামাজের অবস্থাতে এমন, তো স্বাদ আমরা কিভাবে পাবো? এই জন্য বুজুর্গানে কেরাম বলেছে, কেউ যদি নামাজের স্বাদ পেতে চায় তো তার উচিত হবে সে যাতে কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে প্রথম সারিতে পড়ুক, তো তার অটোমেটিকলি নামাজের স্বাদ চলে আসবে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি 40 দিন পর্যন্ত লাগাতার তাকবীরে উলা যাতে বাদ না পড়ে, যদি এভাবে 40 দিন নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে দুটি মুক্তি দান করবে, এক নিফাক থেকে আর দ্বিতীয় জাহান্নামের আগুন থেকে। সুবহানাল্লাহ। তো দেখুন 40 দিন, এখানেও কি আছে 40 দিন, হাদিসেও এসেছে 40 দিন। মুসা আলাইহিস সালাম থেকেও আল্লাহ তাআলা 40 দিনের ওয়াদা নিয়েছিলেন। তো এই 40 দিনের মধ্যে কি আছে? অনেক বরকত রয়েছে, অনেক হিকমতও রয়েছে। তো কেউ যদি কোরআন পড়তে চায় এবং কোরআনের স্বাদ পেতে চায়, তো তার উচিত হবে সে যাতে কন্টিনিউ একটা টাইম নির্ধারণ করে নেয়, ওই টাইম অনুযায়ী সে যাতে কোরআনে পাকের তেলাওয়াত করে 40 দিন। এরপরে 41 42 দিন ও নিজেই বসবে, না পড়লে ওকে ভালো লাগবে না এবং স্বাদ সে পেয়ে যাবে, কোরআন তাকে নিজেই টেনে নিয়ে আসবে। কেউ যদি তাহাজ্জুদ গুজার হতে চায়, আমরা একদিন তাহাজ্জুদ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ে নিয়েছি, আরে পড়েছি না, গত মাসে তো তাহাজ্জুদ পড়েছি, গত সপ্তাহে তো পড়েছি, আরে পড়েছি না, গত বছর তাহাজ্জুদ পড়েছিলাম, তো গত বছর, গত মাস আর গত সপ্তাহে, তো এভাবে না, এভাবে পড়লেও সবাব আছে, ঠিক আছে, মানে সবাব বলতে সবাব সে পাবে, কিন্তু কন্টিনিউ তার মধ্যে তাহাজ্জুদের স্বাদ চলে আসে, বাদ না পড়ে, তো তার উচিত হবে সে যাতে 40 দিন আগে ট্রাই করে, 40 দিন নিজেকে প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসে। এরপর 41 42 43 দিন যখন আসবে তো নিজে নিজেই তার চোখ খুলে যাবে এবং এমন মনে হচ্ছে কেউ ডাকছে আমাকে তাহাজ্জুদ পড়ার জন্য, ও নিজে নিজেই উঠে যাবে। বান্দাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্যই সৃষ্টি করেছে, কিন্তু এই বান্দা 1 টাকার 10 টাকা কিভাবে হবে এটাই নিয়ে চিন্তা, ঘুম নাই। এবার আলু গেড়েছি, জানি না ফসল কেমন হবে, টার্গেট নিয়ে থাকে, এটাই করবো ওটা করবো, এত তো হবেই হবে। এই যে আলুর মধ্যেই সে চলে গেল। ধান গাড়লো, জানি না এবার কেমন ফসল হবে, আশা করছি ভালোই হবে, তো এটা ধান হলে এই করব সেই করব। নদীতে মাছ ছেড়েছে, আরে মাছগুলো বড় কেন হচ্ছে না তাড়াতাড়ি, ভারী কেন হচ্ছে না, ওজন কেন হচ্ছে না, এই নিয়েই ব্যস্ত আছে। যে পড়ালেখা করছে, ভাই 2 বছর ট্রাই করলাম চাকরি পেলাম না। কেউ ব্যবসা করছে, ভাই ভালো যাচ্ছে না। দোকানদারকে যখন বলা হয় কি অবস্থা, ভাই ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না, অবস্থা ভালো না, কি শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত রয়েছে, আমলের কোনো খবর নেই। অথচ এই আমলই কবরে যাবে, আর এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এবং আখিরাতে বরকত দান করবে। তো আউলিয়া কেরাম তো দুনিয়া বিমুখ ছিল, এই জন্য তারা দোয়া করতো তো দোয়া কবুল হয়ে যেত। আমরা দুনিয়াদার আছি, আমরা দোয়া করছি তো দোয়া কবুল হচ্ছে না। এই জন্য হচ্ছে না কি আমরা হারাম খাচ্ছি, সুদের টাকা নিচ্ছি, সুদ মানুষকে দিয়ে বেড়াচ্ছি, সুদের কথা উঠে গেল, আবার বলি আমি, আমাকে এক ইসলামী ভাই বলল, এক ব্যক্তি ৫,০০০ টাকা নিল সুদে, ৪৫,০০০ টাকা সুদ দিয়ে দিল, কিন্তু ওই ৫,০০০ আসল টাকাটা এখনো রয়ে গেল। চিন্তা করেছেন কত মারাত্মক জিনিস সুদ। আর যারা এমন করে তারা কত বড় মারাত্মক আছে, হ্যাঁ, কত বড় মারাত্মক তারা, কি তারা এইভাবে করে মানুষ থেকে সুদ নিচ্ছে। এই তুই আগামী মাস টাকা দিসনি, দেখ তোর টাকা কিন্তু বেড়ে গেছে, 4 মাস হয়ে যায়, দেখ 4 মাস কিন্তু হয়ে গেছে, সুদ কিন্তু ট্রিপল হয়ে যাচ্ছে, বুঝিস টাকাটা দিস কিন্তু। দেখো কেমন না সে কিভাবে বলছে, চিন্তা করেছেন? আর সুদের উপরে তো নালত রয়েছে, আর সুদখোরের তো জঘন্য, মানে তার যে উপরে যে আযাব হবে, দুনিয়া তো সে অপমানিত হবে, আর আযাব তো তার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা তওবা করার তৌফিক দান করুক। তো আল্লাহ ওয়ালাদের কথা আলাদা আছে, তারা যা করতো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্যই করত, আর আল্লাহকে পাওয়ার জন্যই করত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে পারা 2 আয়াত হচ্ছে 54, আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং যখন আমি বললাম এ লোকালয়ে প্রবেশ করো, অতঃপর তাতে যেখানে ইচ্ছে কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই আহার করো এবং দরজা দিয়ে সাজদারত অবস্থায় প্রবেশ করো, আর বলো আমাদের গুনাহের ক্ষমা হোক, আমি তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দিব এবং অনতিবিলম্বে আমি নেককার লোকদেরকে আরো বেশি দেব। এই কম কে ছিল? এই কম বনি ইসরাইল ছিল। আর কোন জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো? সেই জায়গাটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। আর আল্লাহ তাআলা কি ইরশাদ করছেন? কি তোমরা কোনো ভয় ছাড়াই সেখানে যাও। আর কিভাবে যাও? দরজা দিয়ে সাজদারত অবস্থায় প্রবেশ করো, আর সেখানে তোমরা গুনাহের ক্ষমা চাও। সেখানে সিজদারত অবস্থায় যাও এবং গুনাহের ক্ষমা চাও কেন? কি সেটা পবিত্র জায়গা। আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম সেই জায়গায় এসেছেন, ইবাদত বন্দাগি করেছেন, এই কারণে সেই জায়গাটা মোবারক হয়ে গিয়েছে। এরপরে আল্লাহ তাআলা জাকারিয়া আলা নবিয়ানা ওয়ালি সালাতু সালাম এর ব্যাপারে কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে কি ইরশাদ ফরমান? আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, হে আমার রব, আমাকে তোমার নিকট থেকে প্রদান করো পবিত্র সন্তান, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। প্রিয় ইসলামী ভাইরা, এখানে জাকারিয়া আলী সালাতু সালামের ব্যাপারে বলা হচ্ছে কোরআনে পাকের মধ্যে, আর জাকারিয়া আলী সালাতু সালাম দোয়া করছেন, হে রব, আমাকে তোমার নিকট থেকে প্রদান করো পবিত্র সন্তান, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। এই দোয়াটা তিনি কোথায় করেছিলেন? এই দোয়াটা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জন্ম হলেন, তো তাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসা হলো, আর তার দেখাশোনার দায়িত্ব তার খালু অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাতু সালাম নিলেন। আর এটা নিয়ে লটারি হয়েছিল কি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কে নিবে, কে খিদমত করবে। তো বারবার লটারিতে নাম জাকারিয়া আলাইহিস সালাতু সালামেরই আসলো। তো জাকারিয়া আলাইহিস সালাতু সালাম নিজের কাছে রাখলেন। তো মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট থেকেই যে বড় হয়েছেন, তো এটা আল্লাহর পক্ষ থেকে আহার এসেছিল বে মৌসুম, যে মৌসুমে ফল হতো না, তো ওই মৌসুমের ফল মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসতো। মনে করেন কি এখন লিচুর সময় নেই, আমের সময় নেই, তো ওই ফল যে ফল এখন হচ্ছে না, ওই ফল চলে আসতো। তো জাকারিয়া আলাইহিস সালাম মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন হে মরিয়ম, এই ফল কোত্থেকে আসলো? এই ফলের সিজন তো এটা না, আসলো কোত্থেকে, কে দিয়েছে? তো তিনি বললেন, আমার রব দিয়েছে, আমার রবের পক্ষ থেকে এই নিয়ামতগুলো আসে আর আমি এগুলো খাই। সুবহানাল্লাহ। দেখলেন মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা কত সম্মানিত ছিলেন। আল্লাহ তাআলা তাকে খুশি করার জন্য তাকে বেমৌসুম ফলগুলো দিয়ে দিতেন আর তিনি তা আহার করতেন। এখন জাকারিয়া আলাইহিস সালাম ইনিও নবী ছিলেন, ইনি কি করলেন? তো যে জায়গায় মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আর যেখানে ফল আসতো, তিনি সেখানে দাঁড়িয়ে দোয়া করলেন, কি দোয়া করলেন? যে দোয়ার কথা আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে দিয়ে দিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম এভাবে দোয়া করেছেন, হে রব, আমাকে তোমার নিকট থেকে প্রদান করো পবিত্র সন্তান, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। তো তিনি সেখানে দোয়া করলেন কেন কি জাকারিয়া আলাইহিস সালাতু সালামের অনেক বয়স হয়ে গিয়েছিল, সচরাচর ওই বয়সে কারো সন্তান হয় না। তো তিনি সেখানে দোয়া করলেন যেখানে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদত করতেন, বান্দাগি করতেন। তো জাকারিয়া আলাইহিস সালাতু সালামের দোয়া কবুল হয়ে গেল। এখানে আরেকটি কথা আছে, কথাটি হচ্ছে এই কি জাকারিয়া আলাইহিস সালাম কিভাবে দোয়া করলেন? তিনি দোয়া করলেন কে আমাকে পবিত্র সন্তান প্রদান করো, নেক সন্তান প্রদান করো। আমরা কি কখনো এভাবে দোয়া করি? আমরা কি বলি, আল্লাহ আমাকে একটা ছেলে দিয়ে দাও, আল্লাহ আমাকে একটা ছেলে দিয়ে দাও, আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়ে দাও, একটা ছেলে দাও, একটা মেয়ে দাও, এভাবে দোয়া করি। আমরা কি কখনো এভাবে দোয়া করেছি, মওলা আমাকে নেক সন্তান দান করো, যে তোমার ইবাদত করবে, যে আলিমে দ্বীন হবে? আমরা কি আমাদের দোয়ার মধ্যে এভাবে চাই কি মওলা তুমি আমাকে নেক সন্তান দান করো, যাকে দেখলে আমাদের চোখ জুড়িয়ে যাবে? নেক সন্তানের জন্য আমরা দোয়া করি না। এই জন্য তো যে সন্তানরা আসে তারা কত দুষ্টামি করে, কত দুষ্টামি করে, একটা কথা শোনে না, না মায়ের না বাবার। মা যেটা বলবে সেটার উল্টো করবে, বাবা যেটা বলবে সেটার উল্টো করবে, আর যা না করার তা করবে। বাইরের লোকেরা এসে কমপ্লেন দিয়ে যাবে, তোমার ছেলে এই করেছে, তোমার ছেলে এই করেছে, এই করেছে, সেই করেছে। তো প্রিয় ইসলামী ভাইরা, ভালো যে আমি করব, হেদায়তের মালিক আমি না, হেদায়তের মালিক আল্লাহ আছে। এই জন্য ছেলের জন্য দোয়া করতে, মওলা আমার ছেলেকে তুমি নেক বানাই দাও, আমার ছেলেকে তুমি ইমানদার সৎ বানিয়ে দাও। তো মা বাবার এটা উচিত আছে দোয়া করার ছেলের জন্য। আমরা কি দোয়া করি, আমার ছেলে অফিসার হয়ে যাক, সায়েন্টিস্ট হয়ে যাক, বড় কারোবারি হয়ে যাক, বড় বিজনেসম্যান হয়ে যাক, বড় মালদার হয়ে যাক, বড় জমিদার হয়ে যাক। আমরা এগুলোই দোয়া করি। যদিও সে হয়ে যায় তো আপনার কি লাভ, আপনি কি পাবেন, আপনাকে কি খিদমত করবে? বেশি কিছু হলে বা বেশি চেঁচামেচি হলে বৃদ্ধাশ্রমে গিয়ে রেখে দিবে, এটাই হয়। ছেলে বিদেশে আছে, বাংলাদেশের কথা বলছি, ছেলে বিদেশে আছে, মেয়েও বিদেশে আছে, বাবা কই বা মা কই? বৃদ্ধাশ্রমে। আপনি কখনো বৃদ্ধাশ্রমে গিয়ে দেখুন, সেখানে কোনো রিক্সা চালকের ভ্যান চালকের, কোনো আলিমের বা কোনো ইমামের বা কোনো মুয়াজ্জিনের বা কোনো মসজিদের খাদিমের মা বাবা নেই বৃদ্ধাশ্রমে। আপনি গিয়ে একটু দেখুন। তো এটা কি? এই জন্য বাস আমরা বলেছি আমার ছেলে যাতে অফিসার হয়ে যাক, বড় শিক্ষিত হয়ে যাক, কিন্তু নেক হোক, পরহেজগার হোক, আল্লাহওয়ালা হোক, এভাবে আমরা দোয়া করি না। তো আজকে আপনারা সবাই নিয়ত করে নেন কি আমরা যখন আল্লাহর কাছ থেকে সন্তান চাইবো, তো যেভাবে জাকরিয়া আলী সালাতু সালাম চেয়েছেন, যে সমস্ত কথাগুলো বলেছেন, তো সেভাবে বলবো, হে রব আমাকে তোমার নিকট থেকে প্রদান করো পবিত্র সন্তান, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। তো নেক সন্তান আমরা চাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। আর আজকে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে বুজুর্গানে কেরামের চিল্লাগা। তো উনারা আল্লাহকে পাওয়ার জন্য, ইবাদত করার জন্য, তার আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করার জন্য পাহাড়ে, পর্বতে, গুহাতে, জঙ্গলে চলে যেতেন, যাতে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে তারা বাঁচতে পারেন। তো আমাদের উচিত হবে আমরাও যাতে নিজের ঘরে হলেও আমরা ইবাদত করি, একটা টাইম ফিক্সড করে নিই কি এইটা আমি তাহাজ্জুদ পড়ব, এই সময় আমি কোরআনে পাকের তিলাওয়াত করব, এই সময় আমি হাদিসের বইগুলো পড়ব, এই সময় আমি তাকবীর পড়ব, তাসবিহ তাহলিল আমি পাঠ করব। তো এইভাবে আপনি নিয়ত করে নিন। দেখুন, দোয়া যদি কেউ কবুল করাতে চায় কি আমার দোয়া যাতে তাড়াতাড়ি কবুল হয়ে যাক, তো সে যেন কোনো বুজুর্গের মাজারে যাতে যায় আর সেখানে গিয়ে যাতে দোয়া করে। আল্লাহ যদি চায় তো সেখানে দোয়া কবুল হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে যখন যাওয়ার তৌফিক হয়ে যায় বা সৌভাগ্য অর্জন আপনি পেয়ে যান, তো রওজায় রসুলের কাছে দাঁড়িয়ে কয়েক সেকেন্ডের জন্য হলেও আপনি দোয়া করে নিন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নিবে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন অনেক সময় দেখা যায় কি বান্দা দোয়া করে, কিন্তু আল্লাহ তাআলা ওই দোয়া তার পূরণ করে দেয় না দুনিয়াতে। বান্দা বলে আমি এত বছর ধরে দোয়া করছি, আমার দোয়া কবুলই হচ্ছে না। দেখুন, কিয়ামতের দিনে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবে যে দুনিয়াতে বেশি পরিমাণে দোয়া করেছিল। আল্লাহ তাআলা বলবেন, দেখো তো তুমি কি দেখছো? তখন সে ব্যক্তি বলবে, আল্লাহ আমি তো মহল দেখছি, জান্নাতি প্রসাদ দেখছি, আমি নহর দেখছি। তো সে ব্যক্তি বলবে, মওলা এত সুন্দর তুমি আমাকে জান্নাত দেখালে, এটা কার জন্য?
তখন আল্লাহ তাআলা ইরশাদ করবেন, আমি তো এগুলো তোমার জন্যেই সৃষ্টি করেছি। তো সে ব্যক্তি বলবে, মওলা আমি তো এমন কোনো নেক আমলই করিনি যে আমি এখানে প্রবেশ করবো, এত বড় বড় নেক আমল তো আমার দ্বারা হয়নি। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তুমি দুনিয়াতে যে আমার কাছ থেকে বেশি বেশি চেয়েছিলে, দোয়া করেছিলে, আমি তোমাকে দেইনি, তুমি তুচ্ছ জিনিস চাচ্ছিলে যেটা ধ্বংস হয়ে যাবে, আমি তোমার জন্য এমন জিনিস রেখেছি যেটা কখনো ধ্বংস হবে না, যার রূপ রং কখনো শেষ হবে না। তো তোমাকে দুনিয়াতে দেইনি, আমি চেয়েছি যাতে তোমাকে জান্নাতে আমি তোমাকে প্রতিদান দান করি, যাও তুমি জান্নাতে প্রবেশ করো। তখন সে ব্যক্তি বলবে, হায়, যদি দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল হতো না তো কতই না ভালো হতো, আর জান্নাতে আরো বেশি উচ্চ মর্যাদা, আরো নিয়ামতগুলো আমি পেয়ে যেতাম। তো প্রিয় ইসলামী ভাইরা, বেশি পরিমাণে দোয়া করা উচিত। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এত বেশি দোয়া করো কি দোয়ার জাল বিছিয়ে দাও আসমানে। দোয়ার বরকতে আল্লাহ তাআলা ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। দেখুন, মাদানী চ্যানেল এত সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো নিয়ে আসছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মাদানী চ্যানেলকে নিজের ঘরের মধ্যে জায়গা দিন, নিজে মাদানী চ্যানেল দেখুন এবং অন্যান্য ইসলামী ভাইকে মাদানী চ্যানেল দেখার জন্য আপনি উৎসাহ প্রদান করুন। মাদানী চ্যানেলে কোনো মিউজিক নেই, মাদানী চ্যানেলে কোনো ড্রামা, কোনো মহিলা বা গান বাজনা এগুলো কিচ্ছু নেই, না কোনো অ্যাডভার্টাইজ রয়েছে। মাদানী চ্যানেলে শুধু আল্লাহ এবং তার রসুলকে রাজি করার জন্যই বয়ান করা হয়, কুরআনে পাকের তিলাওয়াত করা হয়, মাসলা মাসাইলগুলো বয়ান করা হয়, লোকদেরকে আল্লাহর পথে আনার জন্য এই সমস্ত প্রোগ্রামগুলোকে সাজানো হয়। তো আমি অনুরোধ করব যাতে করে আপনারাও মাদানী চ্যানেল দেখবেন এবং অন্যান্যকে দেখার জন্য উৎসাহ প্রদান করবেন। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।